সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কর অঞ্চল চব্বিশ ঢাকা এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে তেরোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। আমাদের channel Job Exam Mate B D, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকুরির প্রস্তুতির অনলাইন কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্বাস্থ্য সহকারী পদের অনলাইন কোর্সও চালু হয়েছে, আপনারা চাইলে সেখানেও অন্তর্ভুক্ত হতে পারেন। তো এই পরীক্ষার পূর্ণমান ছিল সত্তর, সময় ছিল হচ্ছে নব্বই মিনিট। প্রথম ছিল হচ্ছে এক কথায় প্রকাশ চারটা। ছিন্ন বস্ত্র, এটা হবে হচ্ছে চীর। বয়সের তুল্য, এটার এক কথায় প্রকাশ হবে হচ্ছে বয়স্য। বৃষ্টির জল, বৃষ্টির জল এক কথায় হবে হচ্ছে শীকর। যিনি যুদ্ধে স্থির থাকেন তাকে বলা হয় হচ্ছে যুধিষ্ঠির। সন্ধি বিচ্ছেদ ছিল, প্রথম ছিল সম্রাট, এটা হবে সমযোগ রাট। বাচস্পতি, বাচ বিসর্গ যোগপতি বাচস্পতি। উপর্যুপরি, এটা হবে উপরি যোগ উপরি। হিতাহিত, এটা হিত যোগ অহিত। অর্থসহ বাক্য গঠন করুন, মানে বাগধারা ছিল। প্রথমটা ছিল হচ্ছে অন্ধি সন্ধি, এটার অর্থ হচ্ছে ফাঁক ফোকর। জামাল আইনের অন্ধিসন্ধি সব জানে। উনপাজরে অর্থ হচ্ছে মন্দভাগ্য। সাধনার মতো উনপাজরে মেয়ে শান্তি পায় না। ভিটায় ঘুঘু চড়ানো, এর অর্থ হচ্ছে সর্বনাশ করা। মামুনের সাথে লাগতে গেলে সে তোমার ভিটায় ঘুঘু চড়িয়ে ছাড়বে। এবং সন্ডা মার্কা, এটার অর্থ হচ্ছে দুর্বৃত্ত। রাজনীতিতে সন্ডা মার্কার লোকের সংখ্যা বেড়েছে। চার বলছে বিভক্তি সহ কারক নির্ণয় করুন। প্রথমে ছিল কপালের লেখা কে খণ্ডাবে, লেখা আছে কোথায়? কপাল, এটা অধিকরণ কারকের ষষ্ঠী বিভক্তি। জগতে কীর্তিমান হও সাধনায়, কিসের দ্বারা কীর্তিমান হবে? সাধনার দ্বারা, তাহলে এটা হবে করণ কারকের সপ্তমী বিভক্তি। রেখো মা দাসেরে মনে, কাকে মনে রাখতে বলছে? দাসেরে, তাহলে এটা কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। এবং পুলিশ চোর ধরেছে, যেহেতু কাজটা পুলিশ করেছে সুতরাং এটা হচ্ছে কর্তাকারকে শূন্য বিভক্তি। এরপরে সংক্ষেপে লিখুন দারিদ্র্য বিমোচনে আশ্রয়ন প্রকল্পের ভূমিকা। আমাদের ডেসক্রিপশন বক্সের নিচে আপনার এটার পিডিএফ ফাইলটা দেওয়া আছে, Question PDF নামে, আপনারা সেখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। ক্লিক করলে সেটা প্রিন্ট করতে পারবেন। ইংলিশ ছিল, প্রথমে ছিল হচ্ছে চেঞ্জ the speech. প্রথমটা হচ্ছে Rahim said what a fool I am, এটা হচ্ছে আমাদের এক্সক্লেমেটরি সেন্টেন্স।
তো এটা হবে হচ্ছে রহিম এক্সক্লেমড that, হ্যাঁ, he was a great fool. তারপরে he asked me to what until he came, to to wait until he came, মানে বলছে যে সে আমাকে বলেছিল যে অপেক্ষা করুন যতক্ষণ আমি না আসি। এটা হবে he said to me wait until I come. এরপরে বলছে the girl said that she might have a pen, এটা হবে হচ্ছে the girl said I may have a pen. তারপরে হচ্ছে my mother said to me we are going there tomorrow, এটা হবে my mother told me that they were going there the next day, টুমোরোর পরিবর্তে। এরপরে আসি হচ্ছে ট্রান্সলেশন ছিল আপন ভালো তো জগৎ ভালো, এটা হবে হচ্ছে to the pure all things are pure. দশের লাঠি একের বোঝা, এটা হচ্ছে many a little makes a mickle. তেল পানিতে ভাসে, অয়েল ফ্লোটস অন ওয়াটার, এবং সে কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল। এটা আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে he found himself at his wits end অথবা he became bewildered. আচ্ছা, তারপরে বলছে যে write a short note on smart Bangladesh, তো এটা আমাদের পিডিএফ ফাইলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে নিতে পারবেন। তারপরে ছিল fill in the gap with appropriate preposition. প্রথমে ছিল divide the apples three boys, তাহলে অ্যামাং the three boys হবে। He stood me, stood beside me অথবা বাই মি, যে কোনো একটা বসালে হবে, মানে সমর্থন দেওয়া বোঝাতে বাই বসে। We live on rice এবং he will meet us in the meeting, মানে মিটিংয়ে তার সাথে আমার দেখা হবে। তারপর জেন্ডার সেন্স ছিল, প্রথমটা ছিল সিগনোর, এটা হবে সিগনোরা। টিউটরেস, এটা হবে টিউটর। স্পিনিস্টার, ব্যাচেলার এবং ফিল্লি, এটা হবে হচ্ছে হর্স। আচ্ছা, এরপরে উৎপাদক ছিল, প্রথমে বলছে যে twenty four x cube minus one thirty four x square plus forty seven x plus three hundred and fifteen, এটা ভাগশেষ উপপাদ্য দিয়ে করতে হবে। তাহলে আমরা এটা প্রথমে মনে করি function x equal to twenty four x cube minus one thirty four x square plus forty seven x plus three one five. এখানে আমরা এক্সের মানটা যদি নাইন বাই টু বসাই তাহলে আমাদের এই রাশিটা জিরো হবে। তাহলে twenty four into nine by two cube minus one thirty four into nine by two square সাতচল্লিশ ইন্টু নাইন বাই টু আর তিনশো পনেরো। তাহলে এটা নাইন কিউব গুণন চার গুণ করলে হবে হচ্ছে সতেরো হাজার চারশো ছিয়ানব্বই বাই আট, আর এটা হচ্ছে দশ হাজার আটশো চুয়ান্ন বাই চার, আর এটা চারশো তেইশ বাই দুই আর তিনশো পনেরো। তাহলে আট লসাগু করবো আমরা। আট লসাগু করলে আপনার এটা সতেরো হাজার চারশো ছিয়ানব্বই, আর এখানে দশ হাজার আটশো চুয়ান্নকে দুই দিয়ে গুণ করব, তাহলে একুশ হাজার সাতশো আট, আর হচ্ছে এখানে চার দিয়ে চারশো তেইশে গুণ করলে ষোলোশো বিরানব্বই, আর এটা আট দিয়ে তিনশো পনেরোকে পঁচিশশো বিশ, তাহলে একুশ হাজার সাতশো আট আর একুশ হাজার সাতশো আট কেটে গেলে এটা জিরো হয়ে যাবে। তো যেহেতু এক্সের মান নাইন বাই টু সমান সমান জিরো হচ্ছে, তাহলে আমরা বলতে পারি যে টু এক্স মাইনাস নাইন এটা হচ্ছে একটা উৎপাদক হবে। তো প্রথমে আমরা অঙ্কটা আগে লিখে নিব। অঙ্কটা লিখে নেওয়ার পরে এটা হচ্ছে তিনটা লাইন একসাথে করতে হয়। তো সেই ক্ষেত্রে প্রথমে two x minus nine, two x minus nine, two x minus nine, এটা আমরা তিনবার লিখব তৃতীয় লাইনে। যেহেতু আমাদের মিলাতে হবে হচ্ছে চব্বিশ এক্স কিউব, তাহলে প্রথমে বারো এক্স স্কোয়ার নিব। বারো এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে চব্বিশ এক্স কিউব মাইনাস একশো আট এক্স স্কোয়ার, আমাদের লাগবে একশো চৌত্রিশ, তাহলে এবার ছাব্বিশটা এক্স স্কোয়ার লাগবে, তাহলে আমরা তেরো এক্স দিয়ে গুণ করব, তাহলে ছাব্বিশ এক্স স্কোয়ার প্লাস একশো সতেরো এক্স, আর আমাদের দরকার হচ্ছে সাতচল্লিশ এক্স, তাহলে আমরা সত্তর বাদ দিতে হবে, তাহলে পঁয়ত্রিশ দিয়ে গুণ করব, তাহলে পঁয়ত্রিশ টু এক্স আর মাইনাস নাইন গুণ করলে তিনশো পনেরো হয়ে যাবে। তাহলে এখানে টু এক্স মাইনাস নাইন হচ্ছে একটা উৎপাদক, আর twelve x square minus thirteen x minus thirty five হচ্ছে একটা উৎপাদক। এইটাকে আবার ভাঙা যাবে, twelve x square minus twenty eight x plus fifteen x minus thirty five. তাহলে এখান থেকে ফোর এক্স কমন নিলে থ্রি এক্স মাইনাস সেভেন, আর ফাইভ কমন নিলে থ্রি এক্স মাইনাস সেভেন, অর্থাৎ হচ্ছে আমরা বলতে পারি টু এক্স মাইনাস নাইন আর ফোর এক্স প্লাস ফাইভ একটা save two x three x minus seven, এটাই হচ্ছে এটার উৎপাদক। আচ্ছা, এরপরে আমরা পরেরটাতে চলে যাই। বলছে একটি চৌবাচ্চায় ছয় হাজার লিটার পানি ধরে, চৌবাচ্চাটির দৈর্ঘ্য চারশো সেন্টিমিটার, প্রস্থ এক দশমিক পঁচিশ সেন্টিমিটার হলে চৌবাচ্চাটির গভীরতা কত? তো আমরা জানি হচ্ছে চৌবাচ্চার আয়তন বলতে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন গভীরতা বোঝায়। তাহলে এখানে আবার লিটারের সাথে আপনার ঘনমিটারের সম্পর্ক হচ্ছে এক ঘনমিটারে এক হাজার লিটার, তাহলে এখানে আমাদের ছয় হাজার লিটার আছে, তাহলে ছয় ঘনমিটার হবে। আবার হচ্ছে আপনার দৈর্ঘ্য দেওয়া আছে সেন্টিমিটারে, তাহলে এটা আমরা মিটার বানাই নেব। তাহলে আমরা হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ আর গভীরতা গুণ করলে ছয় ঘনমিটার পাবো। দৈর্ঘ্য হচ্ছে চার মিটার, প্রস্থ হচ্ছে এক দশমিক পঁচিশ মিটার, এই দুটো গুণ করলে পাঁচ গুণন গভীরতা হবে।
তাহলে পাঁচ দিয়ে আমরা ছয়কে যদি ভাগ করে দিই তাহলে গভীরতা হবে ওয়ান পয়েন্ট টু মিটার, অর্থাৎ এটাই হচ্ছে উত্তর। এরপরে তেরো বলছে একটি আয়তকার কর্ণের দৈর্ঘ্য তেরো মিটার আর প্রস্থ হচ্ছে ছয়শো সেন্টিমিটার হলে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত? তাই আয়তকার ক্ষেত্রের এখানে আমাদের দৈর্ঘ্য দেওয়াই আছে, কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, আমরা প্রস্থ দেওয়া আছে, তাহলে দৈর্ঘ্যটা আগে বের করি। দৈর্ঘ্যটা ধরলাম এক্স। তা আমরা জানি হচ্ছে দৈর্ঘ্য স্কোয়ার আর প্রস্থ স্কোয়ার রুট করলেই, প্লাস করে রুট করলে আমরা কর্ণ পাই। তাহলে হবে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ছয়শো মিটার মানে ছয়শো সেন্টিমিটারে ছয় মিটার, তো six x square equal to thirteen. তাহলে এটা এক্স স্কোয়ার প্লাস ছত্রিশ আর তেরো তেরো একশো উনসত্তর হবে, স্কোয়ার করে দিলে একশো উনসত্তর থেকে ছত্রিশ বাদ দিলে একশো তেত্রিশ হবে। তাহলে এক্সের মানটা হবে রুট ওভার একশো তেত্রিশ। এটা হচ্ছে দৈর্ঘ্য। তাহলে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আমরা হচ্ছে ছয়ের সাথে একশো তেত্রিশ রুট গুণ করব, তাহলে আমাদের হচ্ছে ক্ষেত্রফলটা পাওয়া যাবে। আচ্ছা, এরপরে বলছে এক কথায় মানে সংক্ষেপে উত্তর ছিল। প্রথমে বলছে যে শূন্য দশমিক শূন্য শূন্য দুই, শূন্য দশমিক শূন্য শূন্য আট এবং শূন্য দশমিক শূন্য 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 এক গুণফল করলে কত হবে? তাহলে এটা আট দোকানে ষোলো, আর হচ্ছে এখানে আপনার পাঁচ তিনে আট তিনে এগারো ঘর পরে হচ্ছে দশমিক হবে। তাহলে এখানে আমরা লিখব শূন্য দশমিক শূন্য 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 ষোলো, অর্থাৎ নয়টা শূন্য আর হচ্ছে ষোলো। তিন মাইলে কত কিলোমিটার? তিন মাইলে চার দশমিক বিরাশি কিলোমিটার। চার দশমিক চুরানব্বই একরে কত হেক্টর? আমরা জানি এক একর সমান সমান শূন্য দশমিক চল্লিশ ছেচল্লিশ ছিয়াশি হেক্টর। তাহলে এটা চার দশমিক চুরানব্বই দিয়ে যদি আমরা সরি এটা চার দশমিক চুরানব্বই হবে, তাহলে এক পয়েন্ট নিরানব্বই বা দুই লেখা যায়, দুই হেক্টর লেখা যায়। আচ্ছা, তারপরে হচ্ছে শূন্য ডিভাইডেড বাই একাশি কত হবে? এটা হবে শূন্য। তারপরে হচ্ছে একটি ষড়ভুজের সমষ্টি কত ডিগ্রি, মানে ষড়ভুজের যে কোণগুলো থাকে সেটার কথা বলছে। ষড়ভুজের অন্তঃস্থ কোণ হয় সাতশো বিশ ডিগ্রি, নব্বই দিয়ে ভাগ করলে আট সমকোণ হবে। আচ্ছা, সাধারণ জ্ঞানে কি বলছে যে সম্প্রতি মাননীয় প্রধানমন্ত্রী কোন দেশ সফর করেন? এটা চীন। মুক্তিযুদ্ধের পাঁচ নং সেক্টরের সদর দপ্তর কোন জেলায় অবস্থিত? এটা ছাতক, সুনামগঞ্জ। একমাত্র খেতাবপ্রাপ্ত উপজাতি মুক্তিযোদ্ধা ইউকে চিং মার্মা। আয়তনে বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? নারায়ণগঞ্জ।
টি টোয়েন্টি বিশ্বকাপের রানার আপ দল হচ্ছে দক্ষিণ আফ্রিকা। সংবিধানে কৃষক ও শ্রমিকের মুক্তি কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? এটা চোদ্দ নং অনুচ্ছেদে বলা আছে রাষ্ট্রের অন্যতম মৌলিক দায়িত্ব হবে মেহনতি মানুষকে, কৃষক ও শ্রমিককে এবং জনগণের অনগ্রসর অংশসমূহকে সকল প্রকার শোষণ হইতে মুক্তি দান করা। সংস্কৃতিতে স্বাধীনতা পুরস্কার দু হাজার চব্বিশ পাইকে মোহাম্মদ রফিকুজ্জামান। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল কবে উদ্বোধন করা হয়? এটা হচ্ছে আঠাশ অক্টোবর দুই হাজার তেইশ। আয়তনে পৃথিবীর পঞ্চম বৃহত্তম দেশ কোনটি? ব্রাজিল। ওপেক এর পূর্ণরূপ কি? Organisation of the Petroleum Exporting Countries. বজ্রপাতের দেশ বলা হয় এশিয়ার কোন দেশকে? ভুটান। প্রথম বিশ্বযুদ্ধের সময় মার্কিন প্রেসিডেন্ট কে ছিলেন? এটা উড্রো উইলসন। হোয়াইট রাশিয়া বলা হয় কোন দেশকে? বেলারুশ। আইজেএসসি এর পূর্ণরূপ কি? International Jute Study Group. Marshall দ্বীপপুঞ্জ কোন মহাদেশে? ওশেনিয়া মহাদেশ। সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।